আমায় নিদান দেখে ফেলে গেলি রে, কোথায় লুকালি হরি চান পরাণ পুতুলি। কোথায় লুকালে দয়াল হরি? এই ব্যথিত জীবনের আর্তনাদ ভরা ডাক শোনো, কাঙাল পানে তাকাও। কাঙালের ধন দুঃখ নিবারণ, দুঃখের পরাণ জুড়ালি। কাঙালের ধন দুঃখ নিবারণ, দুঃখের পরাণ জোড়ালি। ও তুই কোন বিচারে আমার শিরে কেন দিলি দুঃখের ডালি? হরি চান পরাণ পুতুলি। কাঙালের ধন দুঃখ নিবারণ, দুঃখের পরাণ জোড়ালি। ও তুই কোন বিচারে আমার শিরে কেন দিলি দুঃখের ডালি? হরি চান পরাণ পুতুলি। আমায় নিদেন জেনে ফেলে গেলি রে, কোথায় লুকালি হরি চাঁদ পরাণ পুতুলি। ভক্তের অধীন নাম ভক্তাধীন, দয়াময় নাম ধরিলি, ভক্তের অধীন নাম ভক্তাধীন, দয়াময় নাম ধরিলি। আমি ভক্তি শূন্য দীন দৈন, আমায় কেন দয় হলি হরি চাঁদ পরাণ পুতুলি। আমায় নিদান দেখে ফেলে গেলি রে, কোথায় লুকালি হরি চাঁদ পরাণ পুতুলি। দীনবন্ধু ভব সিন্ধু তরাতে না বিখলি, দীনবন্ধু ভব সিন্ধু তরাতে না বিখলি, আমার নাই তো করি দিন ভিখারি, আমার নাই তো করি দিন ভিখারি, কুলে বসে কাদালি হরি চাঁদ পরাণ পুতুলি। আমায় নিদান জেনে ফেলে গেলি রে, কোথায় লুকালি হরি চাঁদ পরাণ পুতুলি। কাউকে রাজা কাউকে প্রজা, কাউকে কাঙ্গাল সাজালি, কাউকে রাজা কাউকে প্রজা, কাউকে কাঙাল সাজালি, ও কারো বুকের মানিক কেড়ে নিয়ে, কারো বুকের মানিক কেড়ে নিয়ে দুঃখ সাগরে ভাসালি। হরি চাঁদ পরাণ পুতুলি, আমায় নিদান দেখে ফেলে গেলি রে। কোথায় লুকালি হরি চাঁদ পরাণ পুতুলি। ডেকে বলে তারক চন্দ্র, অশ্বিনী তোরে বলি, ডেকে বলে তারক চন্দ্র, অশ্বিনী তোরে বলি, এমন প্রেমের বাজার ভেঙে গেল, এমন প্রেমের বাজার ভেঙে গেল, কার আশায় বো শেরলি হরি চাঁদ পরাণ পুতুলি, আমায় নিদেন জেনে ফেলে গেলি রে। কোথায় লুকালি হরি চাঁদ পরাণ পুতুলি।
এই বিশেষ গানটিতে ভক্ত তার ইষ্টদেবের কাছে হৃদয়স্পর্শী ব্যথিত আবেগ প্রকট করছেন ঊর্ধ্বমুখী হয়ে। কেননা ভক্ত মনে করছেন তার দয়াল হরি আকাশে নিবাস করেন। ভক্ত আরো মনে করছেন, যতক্ষণ তোমাকে তোমার সাক্ষাৎ না পাই ততক্ষণ আমার শান্তি নাই। তাই তার কাছে সমস্ত আবেগ প্রভুচরণে রাখছেন তিনি। তিনি এতটুকু বুঝতে চাইছেন না যে প্রভু তো নিরাকার, সাকার নয়। আমরা তো অনুভব করি তার প্রতিটি ব্যবস্থার জন্যে। মাটি, বায়ু, অগ্নি, জল, আকাশ সবার জন্যে সমানভাবে, এখানে কেউ হস্তক্ষেপ করতে পারে না। তবুও ভক্ত বুঝতে চাইছে না আমি যে ঘোর বিপাকের মধ্যে আছি। এই গানের অনুসারে পদকর্তা যা লিখেছেন, এই বিপাক থেকে আমাকে ত্রাণ দাও ঠাকুর, সবই তোমার। যদি সবই তোমার যদি হয়ে থাকে তাহলে আমার আমার আর কি আছে? আমিও তো ওনার, সুতরাং উনি যা করছে করতে দিন। এই দশ ইন্দ্রিয় শরীরের থেকে কি কিছু যাচ্ছে? বাহ্যিক জিনিস চলে যাচ্ছে, চলে যেতে দিন না। ধৈর্য রাখুন, বিশ্বাস রাখুন, সমর্পণ ভাব রাখুন। জয় হরি বল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় হরিভক্তের জয়।